বাংলা হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া মালদা শাখার প্রস্তাবিত কমিটি ঘোষণা করা হলো। বৃহস্পতিবার বিকেলে এই মর্মে মালদা জেলা পরিষদের গেস্ট হাউসে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এই দিন এই আলোচনা সভার মধ্য দিয়ে সংগঠনের প্রস্তাবিত কমিটি ঘোষণা করা হয়। এখানে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র, চেয়ারম্যান চৈতালি ঘোষ, তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার, বাংলার হৃদয় মমতার অভিষেক সোশ্যাল মিডিয়ার জেলা সভাপতি মোহাম্মদ শাহজামাল, সোশ্যাল মিডিয়া রাজ্যের চেয়ারম্যান সামাউন রেজা, সোশ্যাল মিডিয়া রাজ্যের মহিলা সভানেত্রী আতিকা বানু, জেলার কার্যকরী সভাপতি সুরজিৎ সরকার সহ অন্যান্যরা। আজকের এই প্রস্তাবিত কমিটির ঘোষণার পাশাপাশি আগামী একুশে জুলাই শহীদ দিবসকে সাফল্য করতে বিস্তারিত আলোচনা করা হয়।
আপনি প্রেসিডেন্ট হয়ে যাবেন। আচ্ছা, আপনি আপনি আজকে জেলার কিন্তু সবাই ফেসবুকটা খুলে সেটা দেখে, একদম সঠিক কথা। মানুষ ভোটাধিকার কাজ করতে করতেও হয়তো কখনো কখনো।
আজকে আমরা বাংলা হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া তরফ থেকে এক কমিটি ঘোষণার সভা আমরা পালন করলাম। এই সভায় আমরা আমার এই মালদা জেলা ডিস্ট্রিক্টের আমি জেলা সভাপতি মোহাম্মদ শাহজামাল ওরফে রাজা, আজকে যে কমিটি ঘোষণার একটা প্রস্তুতি আমরা মানে প্রস্তাবিত কমিটি ঘোষণা করলাম, এই কমিটিতে আমাদের মোটামুটি দুইশো জন মতন উপস্থিত ছিলেন আজকের এই কমিটিতে।
অতএব আমরা এই বার্তা আগামী দিনে রাজ্যে বা মাননীয় মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে দিতে চাই। আমাদের মালদা জেলাতে এই সোশ্যাল মিডিয়া বাংলা হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া পুরো জেলা জুড়ে খুব অ্যাক্টিভভাবে এবং ঐক্যবদ্ধভাবে কাজ করবে। দিদি এবং অভিষেক ব্যানার্জির হাত শক্ত করার জন্য প্রত্যেকটা প্রকল্প নিয়ে, প্রত্যেকটা উন্নয়ন নিয়ে আমরা আগামী দিনে প্রচার মানে প্রচার পর্ব চালাতে থাকবো বিভিন্ন স্যান্ডেল থেকে। এবং আমরা আমাদের যারা কর্মীরা আজকে এসেছিলেন প্রত্যেকে খুব অ্যাক্টিভ, প্রত্যেকে মানে যে যে কোনো মুহূর্তে আমরা যখন যা বলি তারা প্রত্যেকটা অ্যাক্টিভভাবে তারা পোস্ট করতে থাকেন এবং দিদির উন্নয়ন নিয়ে তারা পোস্ট করতে থাকে। আজকে মানে পনেরোখানা ব্লক, দুইখানা পৌরসভা, সতেরোখানা ব্লক আর টাউন মিলে এবং জেলা কমিটি পূর্ণ কমিটি গঠন হলো আজকে।